বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ তেইশে এপ্রিল দুই হাজার তেইশ রোজ রবিবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও প্রোগ্রাম নিয়ে। তো ভাই আসছে, তো ওনার সঙ্গে কথা বলবো। উনি দীর্ঘদিন যাবৎ আমার ভিডিও দেখে ফলো করে, ঢাকায় উনি কর্মরত রয়েছেন। তো উনি নিয়ত করে যে আমার কাছে একটা বকনা কিনবে। সবচেয়ে মজার বিষয়, ওনার বাসা হচ্ছে আমার পার্শ্ববর্তী এলাকা হিলি। তো অল্প এখান থেকে আট দশ কিলোমিটার দূরে ওনার বাসা। তো ওনার শ্বশুর আঙ্কেল, উনি খুব ভালো মানুষ, ওনার সঙ্গে কথা বলবো। তো ওনারা কেন আসলো এবং গরুটা কি দেখে ক্রয় করলো, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনারা তো সম্পর্ক কি শ্বশুর জামাই না?
শ্বশুর জামাই
তো আপনারা যে আসলেন এখানে, কিভাবে আসলেন আমার কাছে?
ওই ইউটিউবেতে দেখছি, ভিডিও দেখছি, আমার আমার জামাই দেখছে, দেখার পরে বলছে যে ওখানে গেলে ভালো মানের গরু পাবো।
ভিডিও ও আপনিও দেখছেন, আপনার জামাইও দেখছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্যই আমাদের আসার খুব শখ যে আমরা একটা ভালো মানের গরু পাবো, ওখানে গেলে আমরা একটা ভালো মানের গরু পাবো।
তো এই বকনাটা আপনারা, হ্যাঁ, তো এই বকনাটা আপনারা আসলেন, এসে দেখার পরে ক্রয় করলেন, এটা কত টাকায় কিনলেন?
এটা গরু কিনলাম, এটা নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, উননব্বই
উননব্বই হাজার,
হ্যাঁ, ও নব্বই হাজারই এখন।
হাজার টাকা।
নব্বই হাজার। তো দর্শক, এই গরুটা কি সকল বৈশিষ্ট্য দিয়ে কিনলেন? গরু কি আপনার চয়েস? গরুটার ভালো দিক কোনটা দিক পেলেন?
হ্যাঁ, গরু আমাদের
দেখি গরুর কাছে যান একটু। এই গরুটা আপনি যে নিলেন, মানে কি দেখে কিনলেন?
এর
আমার
গরুটার মানে ভালো
মানে ভালো, গরুটার মনে করেন যে দুধ আসবে বেশি, এই জন্যই আমাদের এই গরুটা মানে কিনলাম।
এই জন্য আপনারা ক্রয় করলেন, ক্রয় করেন। তো এই গরুটা পায় কি আপনি সন্তুষ্ট, খুশি?
হ্যাঁ, খুব খুশি।
তো দর্শক, এই গরুটা এনাদের কাছে বিক্রি করা হলো। এনাদের বাসা হিলি বর্ডার পাশেই মাজনা গ্রাম। তো এই গরুটা আমরা বিক্রি করলাম উননব্বই হাজার টাকায়। তো যারা ঈদের ছুটিতে দেশে আসছেন, এলাকার ভাই ব্রাদার যারা গরু সংগ্রহ করতে চান তারা আসতে পারেন। তো মনে বলবো আমি যে আপনারা গরু ক্রয় করার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা আসবেন, আসবেন আমার খামার ভিজিট করবেন, আমার সঙ্গে কথা বলবেন, তারপর যদি আপনাদের চয়েস হয় তারপরে গরু ক্রয় করবেন। আমি একটা কথাই বলবো যে আপনারা গরু ক্রয় করার আগে যে এই জায়গাটা একবার ঘুরে যাবেন, যদি ভালো লাগে তো নিবেন, না হলে অন্য জায়গা থেকে গরু সংগ্রহ করবেন। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না বা আমার তেমন কোনো
আপনি কিছু বলেন যারা গরু ক্রয় করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে।
না। আপনারা যদি গরু ক্রয় করতে চান এখানে আসবেন, ভালো মানের গরু পাবেন এই আর কি।
হুম, তো এটাই। তো
তুহিন ভাই অনেক মানে ভালো মানুষ, কথাবার্তা ওনার আমার খুব ভালো লাগছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় এখানে আসবেন, ভালো মানের কিছু গরু সংগ্রহ করতে পারবেন এই আর কি।
তো আপনার বাসায় কি আর গরু আছে?
হ্যাঁ, আমার বাসায় দেশি গরু আছে
দেশি গরু আছে, মানে ফ্রিজিয়ান গরু এই প্রথম, অস্টাল এই প্রথম নিলেন না?
ফ্রিজে, এটা প্রথম নিলাম, প্রথম নিলাম। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো নেক্সটে কি বাড়ানোর চিন্তা ভাবনা আছে? তো দর্শক, ওনার দেশ দেশাল গরু থেকে উনি এখন বর্তমান এই ভিডিও দেখার পর উদ্বুদ্ধ হয়ে ফ্রি হ্যাঁ ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতেছে।
গোটা সাতাশ গরু করছি।
তো উনি যাতে যে আশা যে স্বপ্ন নিয়ে এখান থেকে গরু ক্রয় করলো, ওনার মনের আশা বাসনা পূর্ণ হোক এবং উনি যাতে একজন সফল খামারি হতে পারে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিলাম। সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ও খালি বলে যে আমি দাঁড়িয়ে থাকবো, তারা মনে করে যে ও ও চেয়ারম্যান, ও নামার মতন কোনো
ভালো লোক দেবে নাকি সবাই দিবে, ভালো লোক দেবে না।
কোনো লোক নেই।